জুলাই মাসের 3 তারিখ থেকে মোবাইলের রিচার্জের দাম জিও, ভোডা, এয়ারটেল যেভাবে দাম বাড়িয়েছে, ফলে সাধারণ খেটে খাওয়া গরিব মানুষদের পকেটে টান পড়তে শুরু হয়ে গিয়েছে। তো মোবাইলের রিচার্জের দাম বাড়ার সঙ্গে সঙ্গে এবার কিন্তু টিভি রিচার্জের দামও বাড়তে শুরু করেছে। তো এবার আমরা আজকের এই ভিডিওতে জেনে নেব যে টিভির দেখার খরচ কত টাকা বাড়তে পারে বা কবে বাড়বে, বিস্তারিত বলবো এই ভিডিওতে। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল। ছোট্ট একটি রিকোয়েস্ট, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকন অল প্রেস করে রাখবেন। তো চলুন দেখে নেওয়া যাক টিভির রিচার্জের বা টিভি দেখার খরচ নিয়ে কি বলা হয়েছে। ফোনের পর বাড়ছে টিভির খরচ, শুলে আম জনতা। বাপ্পাদিত্য রায়চৌধুরী, কলকাতা। মোবাইল রিচার্জের খরচ যন্ত্রণা এখনও দগদগে, এবার জ্বালা ধরাবে টেলিভিশনও। কারণ সাধারণ মানুষের টিভি দেখার খরচও লাফিয়ে বাড়তে চলেছে। একদিকে চ্যানেল কর্তৃপক্ষ দাম বাড়ানোর পথে হাঁটছে, আর অন্যদিকে টেলিকম নিয়ন্ত্রক সংস্থা ট্রাই যে নিয়ম সামনে এনেছে তাতে আরও খানিকটা বাড়তি খরচের কোপে পড়তে হবে কেবল টিভি এবং ডিটিএইচ দর্শকদের। দর্শক সাধারণত প্যাকেজেই চ্যানেলে দেখতে অভ্যস্ত, কিন্তু চ্যানেল কর্তৃপক্ষ নতুন দাম হাঁকলে তার প্রভাব প্যাকেজেও পড়বে। মাল্টি সিস্টেম অপারেটর বা এমএসও সংস্থাগুলি কিন্তু বলেছে ইতিমধ্যেই বাড়তি দাম হাঁকা শুরু হয়ে গিয়েছে, আর তাই প্যাকেজের খরচ স্বাভাবিকভাবে 10% বৃদ্ধির সম্ভাবনা প্রবল। গোদের ওপর বিস্ফোরণের মতো নেটওয়ার্ক ক্যাপাসিটির ঊর্ধ্বসীমাও তুলে দিয়েছে ট্রাই। ফলে মনে করা হচ্ছে এর জন্যই অতিরিক্ত খরচ মেটাতে হবে দর্শককে। সব ধরনের মানুষ যাতে টিভিকে বিনোদনের মাধ্যমে হিসেবে পেতে পারেন তার জন্যই ডিডি ফ্রি ডিশ পরিষেবা এনেছিল প্রসার ভারতী। এতে মাসিক কোনো খরচ ছাড়াই শুধুমাত্র একটি ডিশ অ্যান্টেনা ও সেট টপ বক্স লাগিয়ে শখানেক চ্যানেল দেখতে পারেন দর্শক। সম্প্রচার মন্ত্রকের কাছে ট্রাই সুপারিশ করেছে এই বক্সগুলিকে অ্যাড্রেসেবল সিস্টেম এ আনা হোক, অর্থাৎ কোথায় কত বক্স চালু আছে তার যাবতীয় তথ্য রাখা হবে। সেক্ষেত্রে বক্সগুলি হবে এনক্রিপ্টেড। উল্লেখযোগ্য বিষয় হলো বর্তমান বক্সগুলিতে সেই প্রযুক্তি নেই, আর তাই কেন্দ্র নয়া নিয়ম চালু করলেই নতুন করে সেট টপ বক্স কিনতে হবে দেশের প্রায় 4.5 কোটি গ্রাহককে। ফল আরও এবার অতিরিক্ত খরচ।
সিটি কেবলের অন্যতম কর্তা সুরেশ সেঠিয়া বলেন, চ্যানেলগুলি দাম বাড়ালেও আমরা চেষ্টা করছি যতটা সম্ভব কম বোঝা যাতে দর্শকের ঘাড়ে পড়ে। পাশাপাশি আমাদের কিছু দাবিও মেনে নিতে চলেছে কেন্দ্র। অনেকগুলি পে চ্যানেল দেখানো হয় ডিডি ফ্রি ডিশে, অথচ সেই চ্যানেলগুলি যখন কেবল টিভি বা ডিটিএইচে দেখানো হয় তার জন্য পয়সা গুনতে হয় দর্শকদের। এই বৈষম্য দূর করার দাবি ছিল আমাদের, তা মেনে নেওয়া হয়েছে। নয়া নিয়মে যদি দর্শকদের পয়সা গুনতেই হয় তাহলে সব ক্ষেত্রেই তা প্রযোজ্য হবে। যদি বিনামূল্যে ডিডি ফ্রি ডিশে চ্যানেল দেখানো হয় তাহলে ডিটিএইচ এবং কেবল টিভির দর্শকও তা বিনা পয়সাতে দেখবেন। সুরেশ সেঠিয়ার কথায়, ওটিটি প্ল্যাটফর্ম এখন জনপ্রিয়। গোটা ইন্ডাস্ট্রি যদি সরকারের নিয়ম ও শর্ত মেনে চলতে পারে তাহলে কেন তাদের নিয়মের বাইরে রাখা হবে? এমএসও সংস্থা হ্যাথওয়ের অন্যতম বর্ষিয়ান কেবল অপারেটর অলোক জানা বলেন, কেবল টিভির দর্শক অর্থাৎ সেট টপ বক্সের সংখ্যা আগে থেকে অনেক কমে গিয়েছে। আমরা এমএসও সংস্থাগুলিকে বক্সের সংখ্যা অনুযায়ী টাকা মেটাচ্ছি, অথচ এমএসও এবং চ্যানেল কর্তৃপক্ষের মধ্যে বক্সের হিসেবে ডিল হচ্ছে না, মেটানো হচ্ছে থোক টাকা। চ্যানেলের পর নিয়ে চ্যানেল কর্তৃপক্ষ ও এমএসওদের মধ্যে দর কষাকষিতে মীমাংসা না হলে চ্যানেল বন্ধ হয়ে যাচ্ছে আচমকায়। তিতিবিরক্ত গ্রাহক আমাদের থেকে জবাবদিহি চাইছেন, অথচ আমরা নিরুপায়। এর দায় কে নেবে? আমরা জানি টিভি দেখার দুনিয়ায় ডিজিটাইজেশন হয়েছিল দামে স্বচ্ছতা আনতে। এখন সেই দায় একমাত্র কেবল অপারেটরদের, বাকি ইন্ডাস্ট্রি চলেছে পুরনো নিয়মে, এটা কাম্য নয়। তো আপনারা বুঝতে পারলেন, এখানে কিন্তু সমস্তটা বিস্তারিত বলা হয়েছে। আপনারা মনোযোগ দিয়ে শুনবেন, তাহলে কিন্তু বুঝতে পারবেন কি বলা হয়েছে। তো এখানে কিন্তু টিভির দাম কিন্তু বাড়ানো হবে খুব শীঘ্রই, 10% কিন্তু বৃদ্ধির সম্ভাবনা রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো বিস্তারিত বললাম, আপনারা বুঝতে পারলেন। তো এই ছিল টিভির রিচার্জের দাম বাড়া নিয়ে, সেক্টর বক্স নিয়ে বিভিন্ন ধরনের আলোচনা আছে এখানে।